আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ভয়েস বাংলায়। ভারত পাকিস্তানের মধ্যে যে সংঘাত, যে যুদ্ধ, সেটা শেষ হয়েও যেন হচ্ছে না, তেমন একটা পরিস্থিতি। আনন্দবাজার পত্রিকার রিপোর্ট, সংঘাত নাটকীয় মোড় নিতে পারে, গোয়েন্দাদের তথ্য পেয়েই মোদিকে ফোন করেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট। আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স তিনি টেলিফোন করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কি কথা হয়েছে তার বিস্তারিত বর্ণনা পাওয়া যায়নি, তবে বোঝা যাচ্ছে যে গোয়েন্দাদের একটা রিপোর্ট, অর্থাৎ আমেরিকা গোয়েন্দা সূত্র থেকে একটি রিপোর্ট পেয়েছে যে সংঘাত সম্ভবত আবার নতুন রূপে আবির্ভাব হতে পারে বা শুরু হতে পারে। মার্কিন যুক্তরাষ্ট্র যেহেতু জড়িয়ে পড়েছে, ডোনাল্ড ট্রাম্প অভিনন্দন জানিয়েছে এই যুদ্ধবিরতিতে, সেখানে আবার যুদ্ধ শুরু হওয়া মানে আমেরিকার যেই খবরদারি, যে পরামর্শ, সেটা আর টিকল না, সেটা আমেরিকার জন্য একটা প্রেস্টিজ ইস্যু। তাছাড়া সংঘাতে জড়িয়ে পড়লে আমেরিকাও একটা বড় ধরনের ধাক্কা খাবে। এই অঞ্চলে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অর্থনীতি, যে বাজার, সেটা ক্ষতিগ্রস্ত হবে। সবচেয়ে বড় কথা হলো যে এই অঞ্চলে যুদ্ধ বেঁধে গেলে এর নিয়ন্ত্রণ চলে যাবে চীনের হাতে। সেটি মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য খুবই একটা বেকায়দা বা দুঃসংবাদ। সেই পরিস্থিতিতে নরেন্দ্র মোদীর সঙ্গে ভান্স, অর্থাৎ মাইক ভান্স, যিনি জেডি ভান্স, তিনি কথা বলেছেন। বলা হচ্ছে ভারত পাকিস্তান সংঘাত নাটকীয় মোড় নিতে পারে। শুক্রবার সকালে গোয়েন্দা সূত্রের এমন তথ্য এসেছিল আমেরিকার হাতে। সেই কথা আমেরিকার সংবাদ মাধ্যম সিএনএন এর কাছে দাবি করেন ডোনাল্ড ট্রাম্পের প্রশাসনের কর্মকর্তারা। সূত্রের খবর, তারপরেই নড়েচড়ে বসেন আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স। ওই সংবাদ মাধ্যম জানিয়েছে তিনি ট্রাম্পকে সেই রিপোর্টের বিষয়ে জানান, তারপরে ফোন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সেই রিপোর্টের প্রসঙ্গ তুলে মোদীকে যুদ্ধবিরতি নিয়ে পাকিস্তানের সঙ্গে সরাসরি কথা বলার অনুরোধ জানান। অর্থাৎ এখন যেন ভারত পাকিস্তানের সাথে সরাসরি কথা বলে, তাহলে আর সংঘাতের যে দামামা, গতকালকে যুদ্ধবিরতির 1 ঘন্টা পর কিন্তু শ্রীনগর বিস্ফোরিত হয়েছিল এবং ভারত বলেছে যে তারা যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে এবং তারা এর বিরুদ্ধে ব্যবস্থা নেবে। সম্ভবত মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে খবর যে এই যুদ্ধবিরতি টিকছে না, হয় ভারত না হয় পাকিস্তান এই যুদ্ধবিরতি উপেক্ষা করে আবার পরস্পরের উপর আঘাত হানবে, তেমন প্রস্তুতি নিচ্ছে। সেই খবর হয়তো মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে গেছে। তার প্রেক্ষিতে জেডি ভ্যান্স সরাসরি কথা বলেছেন। গোয়েন্দারা ঠিক কি রিপোর্ট দিয়েছিলেন তা অবশ্যই স্পষ্ট জানাননি প্রশাসন। তাদের সূত্রের দাবি, বিষয়টি যথেষ্ট সংবেদনশীল বলেই তা প্রকাশ করা হয়নি। অথচ এই বৃহস্পতিবার, গত বৃহস্পতিবার একদিন আগে এই জেডি ভ্যান্সই, অর্থাৎ আমেরিকার ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স বলেছিলেন যে ভারত পাকিস্তানের সংঘাতে মার্কিন যুক্তরাষ্ট্র নাক গলাবে না, অর্থাৎ এটা তাদের কোনো বিষয় না। কিন্তু একদিন পরেই যখন নাকি যুদ্ধের ভয়াবহতা, বিশেষ করে পাকিস্তানের চরম আক্রমণ একযোগে প্রায় 36টা শহরে, তখন কেঁপে ওঠে ভারত। এবং তারপর পরই যেটি ধারণা করা হয় যে দ্রুত গতিতে নয়াদিল্লি হস্তক্ষেপ কামনা করে মার্কিন যুক্তরাষ্ট্রের, এবং মার্কিন যুক্তরাষ্ট্র তার এই অঞ্চলের বড় মিত্র ভারতকে বাঁচাতে পাকিস্তানকে অনুরোধ করে যুদ্ধবিরতিতে যেতে, এবং পাকিস্তান সেই প্রস্তাব লুফে নেয়। তো তারপরেই ভারতের পক্ষ থেকে ঘোষণা করা হয় বিকেল 5টা থেকেই যুদ্ধবিরতি। কিন্তু এক ঘন্টা পরেই শ্রীনগরে ভয়ঙ্কর বিস্ফোরণ হয় এবং ভারত জানায় যে পাকিস্তান এই যুদ্ধবিরতি মানছে না, তারা বিস্ফোরণ ঘটিয়েছে। যদিও পাকিস্তান বলছে যে না, তারা এই ঘটনা জানে না বা এই ঘটনার সাথে তাদের কোনো যোগসূত্র নেই। কিন্তু ভারত তো জানে যে পাকিস্তান এখন যেই পরিমাণ একটা রণহুঙ্কার দিচ্ছে এবং যেই পরিমাণ অ্যাগ্রেসিভ তাদের মনোভঙ্গি, সেই কারণেই ভারত অনুরোধ করেছিল যাতে সরাসরি আসিম মুনির, পাকিস্তানের সেনাপ্রধান, তার সাথে যাতে কথাবার্তা বলে, এবং পররাষ্ট্রমন্ত্রী রুবিও সরাসরি কথা বলেছেন, মার্কো রুবিও সরাসরি কথা বলেছেন সেনাপ্রধানের সঙ্গে। তারপরেই নাটকীয় পরিবর্তন হয়, দ্রুত গতিতে যুদ্ধবিরতির একটি পরিস্থিতি তৈরি হয় এবং তারপর যেই পরিস্থিতি তৈরি হয়েছে তাতে বলা হচ্ছে যে ভারত পাকিস্তান সংঘাতের উপর কড়া নজর রাখছিলেন ভান্স, অর্থাৎ জেডি ভান্স, আমেরিকার পররাষ্ট্র সেক্রেটারি, মার্কিন পররাষ্ট্র সচিব মার্কো রুবিও অর্থাৎ পররাষ্ট্রমন্ত্রী, এবং হোয়াইট হাউসের চিফ অফ স্টাফ সুসি উইলিস, তারা তিনজন বৈঠক করে তারা জেডি ভান্সকে জানায় পরিস্থিতি এরকম। জেডি ভান্স মোদির সঙ্গে কথা বলেছে। এখন দেখা যাক যে পরবর্তী পরিস্থিতিতে ভারত কি পদক্ষেপ নেয়। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।